যারা গৌরাঙ্গচন্দ্রের ভক্ত তারাই বুঝবে আর ভাব বোঝা যায় না কতক্ষণ জানেন কতক্ষণ বোঝা যায় না ভাবে বোঝা যায় জানে কারো মাথা পয়সা মানে কোন দ্রব্যের পয়সা নয় হ্যাঁ শাকের পয়সা নয় কোন সবজির পয়সা নয় কোন দ্রব্যের পয়সা নয় কিসের পয়সা কিসের বোঝা অহংকার অভিমান হিংসা ভেদাভেদ আমার যদি অহংকার থাকে হিংসা থাকে ভেদাভেদ থাকে यतो बनी विथा की थावे माथा तावो जतो जाणी हा रे मोधा

আপনারা বলবেন হেমসায় তাহলে মানুষ মানুষের কাছে যেমন ঋণী দেখতে কাছে ঠিক ঋণী পিতা জীকে রাম অবতার যখন রামানকে বর্ধ করলেন রামচন্দ্র সবাই জয় রামচন্দ্র জয়

করতে না হবে হবে প্রমাণ অন্য মুনিবন বললেন হ্যাঁ মুনিবার আপনি যেটা বলছেন রামচন্দ্রের মতো গিয়ে কেউ নাই রামচন্দ্রের কেন কোন সময় কোন দূর হয়েছে থাকে থেকে হার মারা রামচন্দ্র অগস্ত মুনি বলেন রামচন্দ্র চৌদ্দ বৎসর অনাহারি ঠাকুর ভাই লক্ষ্মণ চৌদ্দ বৎসর অনাহারি অনাহারি চৌদ্দ বৎসর নারী মন দর্শন করে নাই যেটা রামচন্দ্র পারে নাই না রামচন্দ্র বলেন হতেই পারে না আমি ভাই লক্ষ্মণকে ফল দিচ্ছি দেখুন

এবার সীতা দেবীর সঙ্গে ছিলেন নাম তুমি বিশ্বাস করতে পারছেন না যে নারী দর্শন করে নাই কিভাবে লক্ষণ ভাইকে পরীক্ষা করছেন দেখুন প্রথমে সীতা দেবীর মাথার ভূষণ ভূষণ মানে অলঙ্কার সেই মাথার ভূষণ টেনে বলছেন ভাই লক্ষণ বলতো ভূষণটি কাজ লক্ষণ সীতা দেবীর মাথার ভূষণটি হাতে নাড়াচাড়া করে ফেরত দিয়ে দিয়ে দাদা বলতে পারবো না তারপর কানিরা কোমর না এই ভূষণ আমি পরিচয় নাই আমি বলতে পারবো না ছে চরণের ভূষণে নিজে তো সীতাদের চক্রে ভূষণ লক্ষণ হাঁ পক্ষে ধারণা করে কাঁদতে চাইলেন বললেন দাদা আমি জানি ভীষণে গুলি কার আমা

আমি তো আমি ভুল ধরবো না আমি ছোট তবে আপনি যে আমাকে ফল দিয়েছেন বলেছেন ভাই লাগতন ফল ধরো ভাই লাগতন ফল ধরো ভাই লাগতন ফল ধরো কোনদিন ভুল করো বলেন নাই যে ভাই লাগতন ফল ভক্ষণ করো বা ফল খাও আমি ধরেই ছিলাম আপনার অনুমতি মতো খায়

গুরু বলুন নিয়ে বলুন বৈষ্ণব বলুন অর্থ যদি কেউ মানুষ চুরাশি লক্ষ জনে ভ্রমণ করে এসেছেন যদি রাধা বিপথে যায় তাদেরকে বিপদ থেকে সুপথে সঠিক পথে নিয়ে যাবার মানে কি বলে পদ্ধতি বা নিয়ে যাবার উপায়টা বলে দিতে হয় সেইটাই আমাদের আমাদের কর্তব্য

এটা সত্যি কি ঘটে নয় কিছু উপার্জনের জন্য এইটা নিয়ে আমরা বিপথে মানুষকে ছেড়ে দিচ্ছি কিন্তু এটা কীর্তনের অঙ্গ নয় বাবা কীর্তনের অঙ্গ নয় তার তাই জন্য বলছি যে রামচন্দ্র লীলা করেছেন আপনারা অনুকরণ করুন ক্ষতি নাই কিন্তু কৃষ্ণ লীলাকে অনুকরণ করবেন না অনুসরণ করুন

তাই রামচন্দ্র বললেন মাতৃ প্রেমের দায় আমি লক্ষণ তোমার কাছে ঋণই রয়ে গেলাম আমি এ যদি সচতে পারলাম না তোমার ঋণ সচ করবো কখন জানো এটা যুগের কথা দাপর যুগে আমি হব শ্রীকৃষ্ণ আর তুমি হবে আমার অক্ষরে যে দাদা বলরাম তাই তোমার ছোট হয়ে এই ক্রেতা যুগের ঋণটা আমি দাপর যুগে সহজ করবো

എതിനെ നോടി ആതെ